এই একটা টুলস যদি আপনাদের কাছে যদি থাকে, একটা প্লেয়ার যদি আপনাদের কাছে যদি থাকে, আপনার কাজকে অনেক সহজ করে ফেলবে। আপনারা অনেকেই রেগুলার প্লেয়ারগুলো ইউজ করে থাকেন, কম্বিনেশন প্লেয়ারগুলো ইউজ করে থাকেন। এখানে আছে এগুলো রেগুলার থেকে আরও অ্যাডভান্স কোয়ালিটির কম্বিনেশন প্লেয়ার। এখানে Ingco, ওয়াটফো এই দুই ব্র্যান্ডের। এখানে একটা আছে কাটিং প্লেয়ার আছে আপনার, এটা হচ্ছে কম্বিনেশন কাটিং প্লেয়ার 8 in 1। আর আরেকটা আছে আপনার Ingco ব্র্যান্ডের কম্বিনেশন প্লেয়ার 8 in 1। এখানে আপনার একটা প্লেয়ার দিয়ে আপনার প্রায় 8টা কাজ করতে পারবেন, এই জন্য এটার নাম করা হয়েছে 8 in 1। So যারা রেগুলার প্লেয়ার ইউজ করে থাকেন তাদের জন্য হচ্ছে খুবই ভালো চয়েস হবে এই প্লাসটা বা এই প্লেয়ারটা খুবই ভালো চয়েস হবে। এটা দিয়ে আপনারা 8টা কাজ করতে পারবেন। নেইল হোল্ডার, এটা দিয়ে মানে লোহা ধরতে পারবেন, তারপরে কাটিং করতে পারবেন, তারপরে রেঞ্চের কাজ করতে পারবেন, তারপরে হচ্ছে আপনার এই ওয়্যারকে আপনারা দুভাগ করতে পারবেন, তারপরে ক্রিম্পিংও করতে পারবেন, তারপরে অনেকগুলো কাজ এটা দিয়ে আপনারা করতে পারবেন। সো এখানে আমাদের এই তিনটা কোয়ালিটির আমি আপনাদেরকে দেখালাম Multifunctional tools. অনেক সহজ করে ফেলছে, এখন বর্তমানে অনেক অ্যাডভান্স টুল চলে আসছে।